শুভ দুপুর বন্ধুরা। দুপুরে কী কী রান্না করেছি খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। যা গরম পড়েছে বাইরে দেখো, মুখে একটু জল দিয়েছি। তো চলো দেখাই কী কী রান্না করেছি। আর এই দুপুরে গরমে কাদের রান্না করতে ভালো লাগে আমাকে একটু জানিও। আর কী কী রান্না করলাম চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে আছে একদম, দেখো গরমের মধ্যে আবার ধোয়া ওঠা গরম ভাত একদম ধোয়া উঠছে। আছে আলু ভাজা, সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কা। এখানে আছে তেঁতুল দিয়ে মুসুরির ডাল। এখানে করেছি সজনে ডাঁটা আলু দিয়ে সর্ষে পোস্ত দিয়ে, এটা নিরামিষ তরকারি। এখানে আছে মাছের ঝোল, রুই মাছের পাতলা ঝোল। এই রেসিপিগুলো সব তোমাদের দেওয়া থাকবে ইউটিউবে লং ভিডিওতে, দেখে নিও তোমরা। আছে টমেটো চাটনি, আর এখানে আছে পাঁপড় ভাজা।